হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Jihan vlog চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাফলং পাথর কোয়ারি। কিভাবে পাথর বালি উত্তোলন হচ্ছে আপনারা আমার এই ভিডিওটা মাধ্যমে দেখতে পারবেন। এই দেখুন গাড়ি প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে নইলে একটি গাড়ি লোড হয়ে কোয়ারি থেকে বের হচ্ছে সারা দেশে মালামাল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথর।